তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বাঁকুড়ার বিষ্ণুপুরে দলের প্রার্থী সুজাতা মণ্ডলের সমর্থনে বিষ্ণুপুর হাই স্কুলের মাঠে নির্বাচনী জনসভায় কেন্দ্রের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
আজকে মনে রাখবেন, মোদি যদি আবার জেতে, এনআরসি করে আপনাদের বাতিল করে দেবে, কে সবাইকে বাদ দিয়ে দেবে, ইউনিফর্ম সিভিল কোড থেকে সব ধর্মের অস্তিত্ব বাদ দিয়ে দেবে, তপশিলি আদিবাসী থেকে শুরু করে ওবিসি সংখ্যালঘু সাধারণ মানুষ কারো কোনো অধিকার থাকবে না। মিথ্যে কথা বলছে। ওই যে মতুয়াদের ছবি দেখাচ্ছে, ওটা মতুয়াদের ছবি নয়, বানানো ছবি। ছবি তৈরি করে সাজিয়ে বিজ্ঞাপন দিচ্ছে। এদের মতো মিথ্যেবাদী দেশে জোটা ভার। তাই মনে রাখবেন, ওরা যদি আবার ক্ষমতায় আসে সংবিধানটা ভেঙে দেবে, আর কোনোদিন দেশে নির্বাচন হবে না। এটাই ভারতবর্ষের শেষ নির্বাচন হয়ে যাবে, মানুষের আর কোনো অধিকার থাকবে না।